বিশালগড় থানাধীন মান্ডবকিল্লা গ্রামে ওএনজিসির বোম ব্লাস্টিং নিয়ে উত্তেজনা। গত কয়েকদিন ধরেই লালসিংমুড়ার মান্ডবকিল্লা গ্রামে গ্রামবাসীদের সঙ্গে ওএনজিসির কর্মীদের সঙ্গে ঝামেলা চলছে। বিশালগড় থানায় চারজনের বিরুদ্ধে মামলাও করেন। মঙ্গলবার সকালে তারা পুলিশ টিএসআর বাহিনী নিয়ে আবার যেতেই তুমুল উত্তেজনা ছড়িয়ে পড়ে।
ঘটনাটা হলো, যার যার জমিনে, নিজের নিজের জমিনে এক একটা জায়গাতে এক কানের মধ্যে তিনটা চারটা পয়েন্ট পড়ছে। হ্যাঁ, কিন্তু এটা পয়েন্ট পড়ার পর রাস্তায় কী হয়, ওখানে দল দলই হয়ে যায়, পুরা নিচে দাইবা জায়গা নিচে। ভবিষ্যতে এটা আর ফসল করা যায় না। ফসল করলেও যদি করি, এটা নিচে গ্যাস বাইর হইয়া পরে ফসল হয় না এটা।
হুম।
হুম, তার জন্য আমরা এখানে সব মিলে বাধ্য হয়ে মানা করতে লাগছে। এখন তারা কি করবো, জবরদস্তি করলে তো কিছু করা যায় না, কারণ তারা, আমরা তো মানা করেই থাকি, করার পরও তারা যদি না মানলে তো আমাদের পেটের মধ্যে তারা লাত মারা যাবে। হুম,
আপনাদের ডিমান্ডটা কি?
আমরা কিছু ডিমান্ড না। ডিমান্ড বলতে এখন যেমন মনে করি আশপাশ যারা করতে এই খেতি গিয়ে করতেছে, এই ঘরগুলি সব সব ক্র্যাক হয়ে যাবে এটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা সব ক্র্যাক হয়ে যাবে এটা।
এই
মানে এটা কি ওএনজিসির বোমা ব্লাস্টিং?
ওই ওই নেশের বোম ব্লাস্টিররা।
এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম হচ্ছে, আমার এলাকার হচ্ছে সোতারমুড়া, এটা মান্ডকিলা লালসিংমুড়া পরে। এটা
মানে আপনাদের সঙ্গে কতদিন ধরে ঝামেলা চলছে ওএনজিসি?
ঝামেলা বলতে এখানে অনেক দিন থেকে ঝামেলা চলতেছে, এটা এটা নিয়ে সমস্যা। হুম, গতকালও আছে, গতকালও মানা করছে, আজকেও এই সেম।
আজকে কি হয়েছে?
কিন্তু অথচ খেতে মালিক, জায়গার মালিক জানে না, তারা লুকাচুরে যে এই সব সব কাজ করে। এটা দশটা এগারোটার দিকে সব আয় পড়বো, বাড়িতে যাবো গা,
মানে আপনা আপনাদের না জানিয়ে আপনাদের জমিতে বোমা ব্লাস্টিং করছে?
বোমা ব্লাস্টিং করতেছে, এমন অবস্থা তারা করতেছে।
Bureau report, Jana Darpan.